শালাকে দিব, শালাকে মেরে দেবো।
তেরে মেরে ডান্ডা করে দেবে ঠান্ডা।
কিরে, কালকে তো তোর মাথায় চুল ছিল, আজকে আবার চুল নাই?
দিল দরিয়ার মাঝে রে ভাই আছে মজার।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ডাক ডাক ডাক।
কাকু, ও কাকু, কাকু, ও কাকু, কাকু, দরজা খুলেন, তাড়াতাড়ি খুলেন।
এ এত রাতে দরজা বাজাচ্ছে রে। আরে খুলছি তো, এত রাত্রে কে জ্বালাচ্ছে রে? আরে কি হয়েছে?
Sahil, Sahil.
হ্যাঁ? আরে Sahil, Sahil, কি হলো তোর? কি হয়েছে? কি হয়েছে আমার ছেলের? হ্যাঁ, কি হলো এরকম? কই কিছু বলছিস তোরা?
আরে কিচ্ছু হয়নি, আগে ভেতরে চলেন তো, তারপর সব কিছু বলছি।
কিছু হয়নি মানে? Sahil, কি হয়েছে তোর বাবা? Sahil!
আরে কাকু ঘাবড়াচ্ছেন কেন? কিছু হয়নি, ভিতরে চলেন তারপর সব কিছু বলছি। এ চল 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 চল
এই চল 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 চল।
আরে বেটা Sahil, কি হয়েছে তোর? Sahil, Sahil, কি হয়েছে তোর বাবা? Sahil, রক্ত কেন? কিভাবে হলো এরকম? Sahil, Sahil, উঠ বাবা, উঠ, কথা বল, কথা বলছিস না কেন? Sahil, এর কি হয়েছে? কই কিছু বলছিস তোরা? কিভাবে এরকম হলো, কিছু বলবি তো?
কিচ্ছু হয়নি, আগে আপনি শান্ত হন তো, আপনাকে অত টেনশন করতে হবে না। রনক, যা তো একটু জল নিয়ে যা তো।
যাব না আমি।
কেন?
অনেক রাত হয়ে গেছে, বাড়িতে বকবে, বাড়ি যাব আমি।
হ্যাঁ হ্যাঁ, এই নাও জল।
আচ্ছা জল নিয়ে যা তো।
ভূত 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 ভূত।
এই চুপ কর, চুপ কর, চুপ কর বলছি। কোথায় ভূত আছে দেখতে পাচ্ছিস না? আমরা আছি, দেখছিস না? mehedi আছে, Ajhar আছে, আমি আছি, তোর বাবা তো আছে, কিসের ভয়?
বাবা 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 খুব ভয় লাগছে বাবা, বাবা খুব ভয় লাগছে বাবা, বাবা ওরা মেরে ফেলবে বাবা, বাবা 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 ওরা মেরে ফেলবে বাবা, বাবা আমাকে বাঁচাও বাবা, বাবা আমাকে বাঁচাও বাবা, বাবা ওরা আমাকে মেরে ফেলবে বাবা, বাবা আমাকে কিছু বাঁচাও
বেটা তোর কিচ্ছু হয়নি, কিচ্ছু হবে না, আমি আছি তো, তোর কিচ্ছু হবে না। কেন ঘাবড়াচ্ছিস? আমি আছি তো, কিচ্ছু হবে না, আমি আছি তো বাবা, তোর কিচ্ছু হবে না।
এ আপনি জানেন তো, পাগল কোথাকার।
বাবা, আমাকে বাঁচাও বাবা, বাবা বাবা বাবা।
ওগুলো ভূত ছিল না রে, ওগুলো সব মানুষ ছিল। কি হয়েছে শুনবি? কে ছিল ওরা? ওরা বলতে আমি তো সবাইকে চিনতে পারিনি, শুধু একজনকে চিনতে পেরেছি। ওরা ভূত সেজে আমাদেরকে ভয় দেখাচ্ছিল, আর আমরা শুধু শুধু ভয় পাচ্ছিলাম। শালা ওদেরকে তো ধরিয়ে নিয়েছিলাম, কিন্তু একটু চালাকি করে আমাদের কাছ থেকে পালিয়ে গেল।
ধরতে পারলে তো চিনতে পারলে না।
চিনবো কি করে, মুখে মেকআপ করা ছিল যে। ভাগ্যিস যাকে প্রথমে ধরেছিলাম তার মেকআপ ছুটে চিনতে পেরেছি, নইলে সেও হাতছাড়া হয়ে যেত, কাউকে চিনতে পারতাম না।
যে ধরা পড়েছিল সেই ছেলেটার নাম কি ছিল?
এ তার বাবার নাম কি? সাইদুল। হ্যাঁ, সাইদুলের ছেলে রোহিত, রোহিত সাইদুলের ছেলে রোহিত ছিল। রোহিত না রে, রোহিত না রে। ওকে চিনতে না পারলে তো বুঝতেই পারতাম না, ভাগ্যিস চিনতে পেরেছিলাম। আগে সকাল তো হতে দাও, তারপরে দেখছি কে কে ছিল, সবাইকে বার করবো।
আরে কোথায় আছেন আপনি? কোথায় আছেন? হ্যাঁ কোথায় আছেন? এ ধর, এই ধর, ধর, কোথায় আছে?
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে বলছি। শালাকে কেটে দিব, কেটে দিব। আমার ছেলেকে এরকম করবে? ও আমাকে চিনে না তাই। শালা চিনে আমাকে, শালাকে কেটে দিব, শালার ভূত বার করে দেবো। আমার ছেলেকে এরকম করবে?
এই ছাড়েন, চুপ করেন, চুপ করেন, ছাড়েন, ছাড়েন।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে বলছি,
এটা কি পাগলা হয়েছে নাকি? হ্যাঁ বসেন এখানে, বসেন, যান, বসেন এখানে। পাগলা হয়েছেন আপনি? বিচার দেবো আমি। কে কে ছিল সবাইকে কালকে বার করবো, আমি দেবো বিচার, আমি। আপনি শান্ত হয়ে বসেন তো। ফালতু সব কি শুরু করেছে। আরে আরে পাগল হয়ে গেছেন? আপনার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
যেতে দে আমাকে, যেতে দে বলছি।
মাথা খারাপ হয়ে গেছে নাকি আপনার? এ বয়সে জেলে যাওয়ার ইচ্ছা আছে আপনার?
তোরা থাকবি, তোরা থাকবি আমার সাথে। শালাকে কেটে দিব, কেটে। আমার ছেলেকে এরকম করেছে, শালাকে কেটে দিব, কেটে। তোরা থাকবি আমার সাথে।
মাথা গরম করেন না তো। আমি এক্ষুনি যাচ্ছি সেক্রেটারি সাহেবের কাছে দরখাস্ত জমা দিতে। কালকে যেন ওদের বিচার করানো হয়। রাখেন ওটা, রাখেন বলছি, রাখেন ওখানে। এ ধর, একে ঘরে নিয়ে চল। কি রে, কি রে?
আরে আরে আরে, কি হয়েছে তোর? কি হয়েছে, কি হয়েছে বল।
এখানে খুব ব্যথা করছে, এখানে এখানে খুব ব্যথা করছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, হাতটা ছেড়ে দে, ছেড়ে দে, ওখানে রাখ, ওখানে রাখ।
ও আ আ আ আ আ আ উ উ উ
এর হাতে তো মনে হয় কিছু হয়ে গেছে। আপনি এক কাজ করেন, কালকে একে ডাক্তারকে দেখান। হাতে মনে হয় কিছু হয়ে গেছে, মাথাতেও চোট আছে। এখন তো কিছু করা যাবে না, অনেক রাত হয়ে গেল। সকালবেলা এর চিকিৎসা করবেন। আমি সেক্রেটারি সাহেবের কাছে যাচ্ছি, কালকে ওদের ব্যবস্থা করবো, কাউকে ছেড়ে কথা বলবো না। এ ধর তো, ধর, ঘরে তোলে একে ধর, ধরেন।
উ উ আ আ আ বাবা আসতে, বাবা বাবা দেখে, বাবা বাবা ও বাবা আসতে আসতে, বাবা আসতে আসতে।
হুম, কিরে, কালকে তো তোর মাথায় চুল ছিল, আজকে আবার চুল নাই? তুই কি ভাবছিস আমরা কি তোকে চিনতে পারবো না? মাথা নাড়া করে দিয়েছিস, তার মানে কি তুই কি বেঁচে যাবি? আমরা তোকে চিনতে পারবো না?
সভাপতি সাহেব, এ হচ্ছে একমাত্র শয়তান, যার কারণে আজকে সাহিলের এই অবস্থা। একে জিজ্ঞেস করেন এর সাথে কে কে আছে, সব বলবে। আর যদি না বলে তাহলে আমাকে বলেন, আমি বার করছি এর মুখ থেকে কীভাবে বার করতে হয়।
কলার ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো কলার।
শালাকে দেবো, শালাকে মেরে দেবো। হুট, ছাড়, ছেড়ে আমাকে, একে মারবই।
এই কাকু, কাকু আস্তে, এই কাকু, কাকু থামো, কাকু, ও কাকু,
ছাড় আমাকে বলছি, ছাড়, ছাড়, কেটে দেবো শালাকে, ছাড়, ছাড় বলছি, ছাড় বলছি।
কাকু, কাকু, এ না কাকু থামেন, আস্তে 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 কাকু, কাকু।
শালাকে ভূত সাজবে, ভূত, শালাকে ভূত সাজবে, ভূত। তোর ভূত বার করছি আমি আজকে, তুই চিনিস আমাকে? ভূত, ছাড় বলছি আমাকে, ছাড়, ছাড় বলছি, তোকে ভূত দেখাচ্ছি, ভূত।
এই বিচার কি দয়া করবে? থাম, থামো আগে, বিচার দয়া করবে। আমার সমাজ যদি এসব হয় তাহলে আমি একজনের 500 টাকা জরিমানা করবো। নিজের জায়গায় বসো, এইসব হবে না, নিজের জায়গায় বসো, নিজের জায়গায় যাও। ফাজলামো শুরু করছিস? আমার সবাই মারামারি, তোরা কি ভাবছিস এখানে এসে যা ইচ্ছে তা করবে? আমারও সবাই এসব হবে না। কি শুরু করছিস তোরা? হ্যাঁ, বিচার কি তোরাই করবে? কি জন্য তাহলে আমাদের লিখেছিস? আমরা তাহলে কি জন্য এখানে এসেছি? এইভাবে করলে তাহলে কেউ যেন 500 টাকা করে জরিমানা করবো। এরপরে যেন এইভাবে না হয়, কথাটা যেন মনে থাকে সবারই। এই যে ওঠো তো, ওঠো। কি হয়েছে ব্যাপারটা তোমাদের বলো তো?
ঘটনা হচ্ছে যে এই ছেলেটা আমরা মেলা দেখতে গেছিলাম। এখন আপনারাই বলেন কি করা যায় একে।
আচ্ছা ঠিক আছে, বসো, দেখছি ব্যাপারটা। আচ্ছা, ও যে কথাগুলো বললো সত্যি? কি ব্যাপার বলছিস না যে? আর তোর সঙ্গে কে কে ছিল ওদের নামগুলো বল। যদি বলিস তাহলে বেঁচে যাবি, যদি না বলিস তোর গায়ের চামড়া ছিঁড়ে ফেলবো। কি ব্যাপার, কথা কানে যায় না? বলবি না তাহলে তুই?
তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা।
বলছি বলছি বলছি, আমাকে মেরো না, মেরো না, বলছি বলছি, আমাকে মেরো না, মেরো না, বলছি বলছি।
আচ্ছা এখন বলবি? পেয়াদা সাহেব চলে আসেন এইদিকে, বলতে দেন। আচ্ছা বলতো এবার কে কে ছিল?
আমার কোনো দোষ নেই, আমি ওদের সঙ্গে যেতে চাইনি, আমাকে জোর করে নিয়ে গেছে। বরং আমি ওদের বারণ করেছি এসব করিস না, কারো কিছু হয়ে যাবে, কিন্তু আমার কোনো কথা শুনেনি, আমাকে জোর করে নিয়ে গেছিলো। মাইরি বলছি।
অত কিছু বলতে হবে না, সভাপতি সাহেব যেটা বলেছে সেটা বল। তোর সঙ্গে আর কে কে ছিল তাদের নামগুলো বল। কি ব্যাপার চুপ করে আছিস? বল বল বলছি।
ওরা ছিল আজফার, Samraj, Rajiul, Rocky.
পিয়াদা সাহেব, যাদের নামগুলো বলা হলো তাদের সবাইকে এখানে নিয়ে আসো এবং তাদের গার্জেনদেরও নিয়ে আসো, যে যেখানে আছে সেখান থেকে নিয়ে আসো।
अबे साले।
अभी मैं गाली नहीं दे सकता।
এদের গার্জেন কেউ আসলো না।
কেন?
ওদের কথা হচ্ছে এদের যা ইচ্ছে তা সাজা দাও, কিন্তু ওরা এখানে মাথা নিচু করতে আসবে না।
আচ্ছা এই ব্যাপার। রোহিত, এরা তাহলে তোর সঙ্গেই ছিল?
হ্যাঁ, এরাই ছিল।
তা ভূত বাবারা, এই ষড়যন্ত্রের কারিগরকে? আচ্ছা তাহলে তোরাই ছিলিস এই ষড়যন্ত্রে। সামনে আয়, সামনে আয় বলছি। লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া বলছি, দাঁড়া লাইনে। এক একজন 500 বার করে কান ধরে উঠবস করবে, আর যদি কেউ থেমে যায় তাহলে তেরে মেরে ডান্ডা করে দেবে ঠান্ডা। বোঝা গেল ব্যাপারটা? কেউ যেন না থামে। পেয়াদা সাহেব,
হ্যাঁ বুঝে গেছি।
যদি কেউ থেমে যায় তাহলে পায়ের চাম তুলে নেবা। চালু করো, চালু করো বলছি।
কেউ যেন না থামে, চালিয়ে যাও, থামবে না কেউ।
আবার দাঁড়িয়ে যাচ্ছে পিয়াদা সাহেব।
এই না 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 না।
সভাপতি সাহেব, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন না।
ভুল হয়ে গেছে
আর কোনোদিনও এরকম ভুল করবো না সভাপতি সাহেব।
সভাপতি সাহেব আর হবে না সভাপতি সাহেব।
আর হবে না সভাপতি সাহেব।
চালিয়ে দাও, আর কোনো ক্ষমা হবে না।
আমার কোনো ক্ষমা করে দেন
যা তোরা ভুল করেছিস কোনো তোদের
আর ভুল হবে না সভাপতি সাহেব।
আবার থেমে যাচ্ছে, তোরা ক্ষমার যোগ্য না।
ভুল করবো না।
আবার থেমে যাচ্ছে,
ছেলেটার হাত ভেঙে গেছে।
কখনো এই ভুল হবে না সভাপতি
আর কোনোদিন মানুষকে
কখনো এই কাজ
চালাও। আবার থেমে যাচ্ছে।
দেখাবো না কাউকে সভাপতি সাহেব।
চালাও বলছি, ফাজলামো পেয়ে গেছিস তোরা।
আমাদেরকে ছেড়ে দাও সভাপতি সাহেব।
সভাপতি সাহেব
আর পারছি না, ক্ষমা করে দিন সভাপতি
রাত্রে মানুষকে ভয় দেখাচ্ছিস। তোদের জন্য কত মানুষ ভয় পেয়েছে জানিস? কোনো ক্ষমা নেই তোদের।
সভাপতি সাহেব।
আবার দাঁড়িয়ে আছে।
ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন আমাদেরকে সভাপতি সাহেব।
এবারের মতো ক্ষমা
ভুল হয়ে গেছে, কোনোদিনও ভুল করবো না সভাপতি সাহেব।
আর কোনো ক্ষমা হবে না।
আর কোনোদিনও কাউকে ভয় দেখাবো না সভাপতি সাহেব।
আবার বসে যাচ্ছে। চালিয়ে যাও, কোনো ক্ষমা নেই।
পেয়াদা সাহেব, ওদের থেকে তুমি বেশি খাসতে গেছো নাকি? তুমি কাজ চালিয়ে যাও।
আবার বসে যাচ্ছে, কোনো ক্ষমা নাই, তোমরা ক্ষমার যোগ্য না। যা তোমরা ভুল করেছো এর কোনো ক্ষমা নেই। পিয়াদা সাহেব, চারদিকে ঘুরে দেখো, কেউ যেন বসে রয়েছে। আবার থেমে যাচ্ছে।
উঠছি উঠছি উঠছি।
যে বসবে ওকে পায়ে মারো।
সভাপতি সাহেব, এবারের মতো ক্ষমা করে দিন।
না, তোমরা ক্ষমার যোগ্য না, যা তোমরা ভুল করেছো।
কেমন লাগছে এখন? মজা লাগছে? তোদের এইরকমই সাজার দরকার।
এবারের মতো ক্ষমা করে দিন।
আচ্ছা, এখন তোরা বুঝতে পারছিস ভুল হয়েছে? এখন বুঝতে পারছিস? তোদের ক্ষমা করা হবে না, চালিয়ে যা বলছি।
আর পারছি না, আর পারছি না।
ভাই, আমাদের
ক্ষমা করে দাও ভাই।
এই, আমরা কিছু বলতে পারবো না, যা বলার সভাপতি সাহেব বলবে। আমরা কিছু বলতে পারবো না, যা বলার সভাপতি সাহেব বলবে।
সভাপতি সাহেব আমাদের ক্ষমা করে
সভাপতি সাহেব, আমাদের ভুল হয়ে গেছে সভাপতি সাহেব,
সেক্রেটারি সাহেব ক্ষমা করে দাও, এবারের মতো ক্ষমা করে দাও, আর ভুল হবে না।
না, কোনো ক্ষমা
আমাদের ভুল হয়ে গেছে
আমরা এই ভুল আর
করা যাবে না।
সভাপতি সাহেব, আমাদের ক্ষমা করে
জীবনে করবো না সভাপতি সাহেব।
সেক্রেটারি সাহেব এবার
দাও সভাপতি সাহেব, আর কোনোদিন
এরপর যদি করে তারপর আপনি
ক্ষমা করে দাও,
তোমরা
ভুল করবো না
আর ভুল হবে
যা অন্যায়
এই
সভাপতি সাহেব,
করেছো,
ভুল আর কখনো হবে না
না, আমাদেরকে ক্ষমা করে দাও,
আমাদের ভুল হয়ে গেছে সভাপতি সাহেব,
সভাপতি সাহেব। এবারের মতো আমাদের ক্ষমা করে দিন।
এবারের মতো ক্ষমা করে দাও সভাপতি সাহেব, ক্ষমা করে দাও
তোমরা যা অন্যায় করেছো
আর কোনোদিনও ভুল করবো না
সভাপতি সাহেব,
এর কোনো ক্ষমা নেই।
সভাপতি সাহেব,
সভাপতি সাহেব।
সেক্রেটারি সাহেব ক্ষমা করে দিন, ক্ষমা
সভাপতি সাহেব আমাদের ক্ষমা করে
ঠিক আছে, ঠিক আছে,
করে দিন।
দাও, সেক্রেটারি সাহেব আমাদের ক্ষমা করে দাও।
যাও ওখানে দাঁড়াও, সভাপতি সাহেব যা রায় দিবে সেটাই। যাও ওখানে দাঁড়াও, যাও যাও ওখানে।
ঠিক আছে শোনো, এরকম যেন জীবনে তোমরা ভুল না করো। এমন ভুল করেছো, তোমরা যা অন্যায় করেছো তাতে ক্ষমার যোগ্য নয়। ঠিক আছে, তোমরা এখন যেতে পারো, এরপরে যেন এরকম ভুল না হয়।
আছে মজার কারখানা ভাই, আছে মজার কারখানা ভাই, আছে মজার কারখানা। দিল দরিয়ার মাঝে রে ভাই, আছে মজার কারখানা। দিল দরিয়ার মাঝে রে ভাই, দেহের ভিতর নদী আছে, সেই নদীতে বান্ডে গেছে, ছয়জনা তার গুণ টেনেছে, ছয়জনা তার গুণ টেনেছে, হাল ধরেছে।
তাহলে আজকের সভা এখান থেকেই সমাপ্ত ঘোষণা করা হলো।
রহস্য, ফাজলামি আর দুষ্টুমি সব কিছুরই একটি সীমা থাকে। আমরা বন্ধুবান্ধব বা পরিচিত মানুষের সাথে নানান রকম রহস্য করি, মজা করি, কিন্তু সে মজার আড়ালে কখনো কারো মন বা জীবনের ক্ষতি হচ্ছে না কি তা আমরা অনেক সময় ভাবিই না। তার মানে এই নয় যে আমরা রহস্য বা ফাজলামি করব না, অবশ্যই করব। কারণ বন্ধুত্ব মানেই হাসি, মজা, আলাপ আলোচনা আর খুনসুটি। তবে খেয়াল রাখতে হবে আমাদের আনন্দ যেন আরেকজনের কষ্টের কারণ না হয়ে যায়।
দেহের ভিতর বাগান আছে।